বাচ্চাদের খুবই পছন্দের চিকেন মিটবল, যেটা হচ্ছে কিনা একদম সিপি স্টাইলে বানানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু হয়েছে, তারপরেও খেতে ভালো, স্বাস্থ্যসম্মত হবে, এটা হচ্ছে কনফার্ম কথা। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে বা কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছেন। তো এই ছিল পুরো ট্রেলার। প্রথম হচ্ছে আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, মোটামুটি 1.5 কেজি থেকে 2 কেজি পরিমাণের চিকেনগুলোতে এই পরিমাণ মাংসগুলো হয়, মানে যেটা হচ্ছে নাস্তার জন্য খুবই বেস্ট এই পার্টটা। সো এরকম চিকেন ব্রেস্ট নিয়েছি আমি একটা, মানে বুকের পুরো মাংসটাই নিয়েছি একটা। ছোট ছোট করে পিস করে নিতে হবে। আর আমি এটা প্রথম থেকে ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে ছোট ছোট পিস করে বাকি জিনিসপত্রগুলো একসাথে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আপনার বাসায় যদি ব্লেন্ড করার জন্য, মানে কিমা করার জন্য আলাদা প্রসেসর থাকে, সেক্ষেত্রে সেটা ব্যবহার করতে পারেন। আমি ব্লেন্ডারেই দিচ্ছি। তো প্রথমে চিকেনগুলো দিয়েছি, এরপর দিয়েছি পাউরুটি। পাউরুটির হচ্ছে ছোট ছোট পিস করে দিয়েছি। আমার পাউরুটিগুলো ছোট সাইজ ছিল, that's why আমি দুইটা পাউরুটি দিয়েছি একদম ছোট ছোট পিস করে। এরপর দিয়েছি একটা ডিম। ডিমটা দেওয়ার পর এবার দিলাম রসুন এবং সাদা গোলমরিচ। এখানে আপনাদেরকে একটা টিপস দিই, সাদা গোলমরিচটা আপনারা এভাবে দিবেন না, আর রসুনটাও এভাবে দেওয়ার দরকার নেই। রসুনটা হচ্ছে পেস্ট করা দিলে খুবই ভালো, আর গোলমরিচটাও গুঁড়ো করা দিলে খুবই ভালো, কারণ একসাথে ব্লেন্ড করতে গেলে দেখা যায় কি গোলমরিচটা একটু মানে দানাদার থেকে যায় আর কি, তো যেটা বাচ্চারা পছন্দ করে না আর কি। সো এটা অবশ্যই পাউডারটা ব্যবহার করবেন। এবার ব্লেন্ড করে নেওয়ার পরে আমি দেখতে পাচ্ছেন এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি 1 চামচের মতো দিয়ে এবার হচ্ছে ভালো করে মিক্স করে নিয়েছি, মানে আবার আরেকবার ব্লেন্ড করে নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে আপনার বাইন্ডিংয়ের কাজটা খুবই ভালো করে, ঠিক আছে? তো এবার হচ্ছে আমার ব্লেন্ড করে সব কিছু রেডি। এখন আমি ছোটো ছোটো করে বল করে নিচ্ছি। ছোটো না, বেসিক্যালি মিডিয়াম সাইজেরই বল করেছি, কারণ ছোটোগুলো দেখা যায় খুবই ছোট থাকে, যেগুলো দোকানে পাওয়া যায় আর কি। তো এক পাশে আমি একটা প্যান বসিয়েছিলাম গরম পানির জন্য। সো একটা একটা করে বানিয়ে আমি জাস্ট ওখানে দিয়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে একসাথে সব কিছু বানিয়ে তারপর হচ্ছে গরম পানিতেই দেখবেন। এখানে একটা জিনিস হয়তো খেয়াল করেছেন আপনারা, মানে চিকেন বলগুলো কিন্তু অটোমেটিক্যালি ঘুরছে। অটোমেটিক্যালি ঘুরছে মানে হচ্ছে নিচে থেকে আমরা যখন চিকেনের বলটা গরম পানিতে ছাড়বো দেখবেন একদম নিচে চলে যাবে। আর যখন আপনার 10 মিনিটের মতো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন বলগুলো আস্তে আস্তে উপরে উঠে যাবে। এই যখনই এরকম পানির উপরে উঠে যাবে তখনই কিন্তু পানি থেকে ছেঁকে তুলে ফেলতে হবে। তো এখানে আমার দুই একটা বল হচ্ছে কি সাইড থেকে একটু বের হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে পানিটা একটু সাদা হয়ে গেছে। আর যেই পানিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম সেটা আপনারা চিকেন স্টক হিসেবে যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে একটু কেটে দেখাই কী পরিমাণ সফট ছিল, আর ভিতরে ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর আসছে। তো আমার বর্তমানে এখন আসলে অত বেশি দরকার ছিল না, আমি জাস্ট ডেকোরেশনের জন্য কিছু পিসেস ফ্রাই করে নিচ্ছি। আর এটা শ্যালো ফ্রাই করে নিলে যথেষ্ট, সিপি স্টাইলে যেরকম হয় আর কি। That's it, একদম রেডি। আশা করছি সবাই পছন্দ করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।